উনিশশো সাতচল্লিশ সাল, দক্ষিণ চীন সাগরের মাঝখানে রেডিও অপারেটরদের কানে ভেসে আসে এক ঠান্ডা কাঁপিয়ে দেওয়া signal.
All officers, including captain, are dead. Lying in chart room and bridge. Possibly whole crew dead.
মানে সব অফিসার মৃত, হয়তো সবাই মরে গেছে, আমি একা। এরপর কিছুক্ষণ নীরবতা, আর তারপর শেষ একটি বার্তা, আমি মরে যাচ্ছি। তারপর সম্পূর্ণ নীরবতা। রেডিও অপারেটররা হতভম্ব হয়ে যায়। কেউ জানে না বার্তাটি কে পাঠালো, কোথা থেকে এলো সেটি, বা কাকে পাঠানো হলো। কিন্তু এই ছোট্ট মেসেজই পরিণত হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র রহস্যে। এই জাহাজের নাম SS Ourang Medan, একটি নাম যা আজও সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, কে পাঠিয়েছিল সেই মৃত্যুর বার্তা? আজ আমরা জানবো কিভাবে এক রহস্যময় জাহাজ, যার প্রতিটি নাবিক হঠাৎ করেই অজানা কারণে মৃত্যুবরণ করেছিল, পরিণত হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘোস্ট শিপে। আর খুঁজে দেখব সেই মৃত্যুর বার্তার পিছনে আসলে কি ঘটেছিল, একটি বৈজ্ঞানিক রহস্য নাকি সত্যিকারের কোনো অতি প্রাকৃত ঘটনা। তখন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েক বছর পরের সময়। বিশ্ব তখনও ধীরে ধীরে স্বাভাবিক হতে চেষ্টা করছে। বন্দর, বাণিজ্য আর সমুদ্রপথে চলাচল আবার শুরু হয়েছে, আর যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল রেডিও। এক সকালে দক্ষিণ চীন সাগরের মাঝামাঝি অঞ্চলে থাকা কয়েকটি জাহাজ হঠাৎই একটি ভয়ঙ্কর বার্তা পায়। রেডিও শব্দে প্রথমে কিছুটা ভোতা আওয়াজ, তারপর ভেসে আসে এক কণ্ঠ, দুর্বল, কাঁপা, যেন মৃত্যুর ছায়া মিশে আছে তাতে। সব অফিসার মৃত, হয়তো সবাই মরে গেছে, আমি একা। এরপর কিছুক্ষণ নীরবতা, তারপর শেষবারের মতো সেই কণ্ঠটি ভেসে আসে,
I die.
আমি মরে যাচ্ছি। এবং তারপর পুরো নীরবতা নেমে আসে। রেডিও অপারেটররা হতভম্ব হয়ে যায়। কোন জাহাজ থেকে এই বার্তা এসেছে কেউ জানে না। বার্তার উৎস খুঁজে বের করতে তারা সিগন্যাল ট্র্যাক করতে শুরু করে। অবশেষে তারা বুঝতে পারে সেই ভয়ঙ্কর সিগন্যাল আসছে দক্ষিণ চীন সাগরের মাঝখান থেকে, একটি জাহাজ থেকে, যার নাম ourang medan. কিন্তু কে ছিল সেই জাহাজের ভেতরে, আর কেন তাদের কেউ বাঁচতে পারল না? বার্তা পাওয়ার পর সবচেয়ে কাছের জাহাজ সিলভার স্টার তৎক্ষণাৎ রওনা দিল সাহায্যের উদ্দেশ্যে। সমুদ্র তখন নিস্তব্ধ, শুধু ঢেউয়ের শব্দ আর বাতাসের গর্জন। ঘন্টার পর ঘন্টা খোঁজার পর দূরে তারা দেখতে পেল এক বিশাল জাহাজ, একেবারে স্থির, যেন সময়ের মধ্যে আটকে গেছে। না কোনো ধোঁয়া, না কোনো নড়াচড়া, না কারো উপস্থিতি। সিলভার স্টারের ক্রুরা বারবার রেডিওতে ডাক পাঠালো, কিন্তু কোনো উত্তর এলো না। শেষ পর্যন্ত তারা সাহস করে ourang medan এর পাশে গিয়ে থামে এবং জাহাজে ওঠার সিদ্ধান্ত নেয়। তারা যখন জাহাজে উঠল, একটি অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের চারপাশে ঘিরে ধরল। পুরো জাহাজের ভেতর মৃত্যু ছড়িয়ে আছে। ডেকের উপর পড়ে আছে মৃত নাবিকরা। কারো চোখ একদম খোলা, কারো মুখ হা করে আছে, যেন শেষ মুহূর্তে কিছু ভয়ঙ্কর দেখেছিল। কেউ হাত তুলে রেখেছে, কেউ মাটিতে লুটিয়ে আছে, আর সবারই মুখে একটাই অভিব্যক্তি, ভয়। একজনও জীবিত নেই। নিচের ডেকে নেমে তারা দেখতে পায় ক্যাপ্টেনের দেহ চেয়ারে বসে আছে, চোখ আকাশের দিকে তাকানো, মুখে আতঙ্কের ছাপ। এমনকি জাহাজের কুকুরটিও মৃত অবস্থায় পড়েছিল।
চোখ খোলা, দাঁত বের করা, যেন সেও কোনো অজানা আতঙ্কের মুখোমুখি হয়েছিল। পুরো জাহাজে নিস্তব্ধতা, কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কোনো গুলি, আগুন বা ক্ষতির দাগও নেই। সবাই যেন একসাথে হঠাৎ করেই থেমে গেছে চিরদিনের জন্য। কোনো আঘাত নেই, গুলি নেই, তবুও সবাই মৃত। তাহলে কি এমন ঘটেছিল সেই জাহাজে? সিলভার স্টারের নাবিকরা একে একে ওরাং মেডানের প্রতিটি অংশ ঘুরে দেখল। ক্যাপ্টেনের cabin, engine room, radio control সবকিছু যেন ঠিকঠাক আছে, কোনো যুদ্ধের বা ভাঙচুরের চিহ্ন নেই। তবুও একজনও জীবিত নেই। রেডিও অপারেটরকে পাওয়া গেল তার আসনে বসে, হাতে মাইক্রোফোন ধরা, চোখ বড় বড় করে খোলা, যেন শেষ মুহূর্তে কিছু ভয়ঙ্কর দেখেছিল। ডেকে পড়ে থাকা নাবিকদের মুখেও একই অভিব্যক্তি, চোখ খোলা, মুখ হা করা, শরীর শক্ত হয়ে গেছে। এমন দৃশ্য যেন মৃত্যু নয়, বরং ভয়ের মৃত্যু। যখন তারা নিচের দিকে ইঞ্জিন রুমে নামে, একটা অদ্ভুত গন্ধ তাদের নাকে এসে লাগে, তীব্র রাসায়নিকের মতো, যেন গ্যাস বা কোনো বিপজ্জনক পদার্থ ছড়িয়ে আছে। তারা বুঝে ওঠার আগেই জাহাজের নিচ থেকে আসতে শুরু করলো এক ধরনের গরম ধোঁয়া। মনে হচ্ছিল কোথাও আগুন লেগেছে অথবা কোনো বিস্ফোরণের আগে কিছু ঘটতে চলেছে। ভয়ে তারা দ্রুত জাহাজ থেকে নেমে সিলভার স্টারে ফিরে আসে। আর ঠিক তার কয়েক মিনিট পরেই একটা প্রচণ্ড বিস্ফোরণ। ourang medan আগুনে পুড়ে ধীরে ধীরে ডুবে যায় সমুদ্রের গভীরে। দেখতে দেখতে হারিয়ে যায় সেই রহস্যময় জাহাজ। কিন্তু বিস্ফোরণের আগেই কিভাবে শুরু হয়েছিল সেই রহস্যময় মৃত্যু? এর পেছনে কি লুকিয়েছিল কোনো ভয়ঙ্কর সত্য, নাকি অন্য কিছু? বছরের পর বছর মানুষ খুঁজেছে উত্তর। কেউ বলে জাহাজটি অবৈধভাবে রাসায়নিক অস্ত্র বহন করছিল, যা লিক হয়ে গিয়েছিল এবং সবাই বিষক্রিয়ায় মারা যায়। আবার কেউ বলে এটা ছিল এক গোপন সামরিক মিশন, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা জাপান মানবদেহে গ্যাস পরীক্ষার মতো ভয়ঙ্কর কাজ করছিল। কিন্তু এমনও অনেকে আছেন যারা বিশ্বাস করেন ourang medan ঢুকে পড়েছিল এমন এক জায়গায় যেখানে পৃথিবীর নিয়ম কাজ করে না। কেউ বলে সেটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো রহস্যময় সমুদ্র অঞ্চল, যেখানে সময় থেমে যায় আর বাস্তবতা বদলে যায়। তাহলে কি সত্যিই এটা ছিল এক গোপন গবেষণার জাহাজ, নাকি সমুদ্রের কোনো অভিশাপের শিকার? ওরাং মেডানের রহস্য এখানেই আরো গভীর হয়ে ওঠে, কারণ উদ্ধার অভিযানের পর তদন্ত শুরু হলে দেখা যায় বিশ্বের কোনো রেজিস্ট্রিতেই এস এস ourang medan নামের জাহাজের অস্তিত্বই নেই। না ডাচ, না ব্রিটিশ, না আমেরিকান, কোনো দেশের রেকর্ডেই নেই এই নাম। এমনকি কোনো বন্দর, কোনো লগবুক কিংবা নৌ সংস্থার নথিতেও এর কোনো উল্লেখ নেই, যেন জাহাজটা কখনো তৈরি হয়নি, কখনোই যাত্রা শুরু করেনি। তবু একদিন হঠাৎ করে সমুদ্রের মাঝখানে দেখা দিয়েছিল মৃত্যুর এক ভাসমান ছায়া হিসেবে। আরও অবাক করার বিষয় হলো, সিলভার স্টারের ক্রুরা যারা ঘটনাটা দেখেছিল তাদের রিপোর্টও পরবর্তীতে কোথায় হারিয়ে যায়, কেউ আর জানে না সেই রেকর্ড কোথায় গেল। তাহলে প্রশ্ন উঠল, যদি ourang medan সত্যিই না থেকে থাকে তাহলে কে পাঠিয়েছিল সেই রেডিও বার্তাগুলো? সবাই মরে গেছে, আমি একা। কিভাবে একটি অস্তিত্বহীন জাহাজ পৃথিবীর বাস্তব নাবিকদের কাছে ভয় ছড়াতে পারে? এটা কি কোনো বিভ্রম ছিল, নাকি সমুদ্রের অন্ধকারে সত্যিই ছিল এক অভিশপ্ত জাহাজ, অস্তিত্বহীন এক জাহাজ, অজানা এক মৃত্যু? এটা কি মানব ভুলের গল্প, নাকি সমুদ্রের অজানা অভিশাপের? আজও দক্ষিণ চীন সাগরের গভীরে রাতের নিস্তব্ধতায় হঠাৎ দেখা যায় অদ্ভুত আলোর ঝলকানি। মাঝে মাঝে জেলেরা বলে সমুদ্রের বুক চিরে উঠে ধোঁয়াটে কুয়াশা, যার ভেতর ভেসে আসে পুরনো জাহাজের ছায়া, যেন কেউ এখনো সাহায্য চাইছে মৃত্যুর পরও। কেউ কেউ দাবি করে রেডিও ফ্রিকোয়েন্সিতে এখনো ভেসে আসে সে আতঙ্কিত কণ্ঠস্বর, সবাই মরে গেছে, আমি একা। একটি কণ্ঠ, যা যেন সময়ের সীমানা পেরিয়ে ফিরে আসে। কেউ জানে না আসলে কি ঘটেছিল। কেউ বলে রহস্যময় গ্যাস বিস্ফোরণ, আবার কেউ বলে অতি প্রাকৃত কোনো শক্তির ছোঁয়া। কিন্তু SS Ourang Medan আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শীতল আর সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক আতঙ্ক হিসেবে। আপনাদের কি মনে হয়, SS Ourang Medan কি সত্যিই ছিল, নাকি এটা সমুদ্রের গভীরে জন্ম নেওয়া এক অভিশপ্ত কল্পকাহিনী মাত্র? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই রহস্যময় কাহিনী জানতে চাইলে kalchakra docs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।